রেলের টিকিট কাটা, স্টেশনের ওয়েটিং রুম এবং মালপত্র রাখার ঘরের ভাড়ার জন্য রেলের তরফে যে GST নেওয়া হতো এতদিন, সেটিতে ছাড় দেওয়া হয়েছে। স্টেশনে ব্যবহৃত ব্যাটারি চালিত গাড়িগুলির ব্যবহারের উপরেও থাকছে না কোনো GST.
শনিবার GST কাউন্সিলের বৈঠকের আগে থেকে বিভিন্ন ব্যবসায়ী মহল থেকে দাবি উঠছিল যাতে কিছু কিছু ক্ষেত্রে GST কমানো হয়। নতুন সরকার গঠনের পর শনিবারই প্রথম বৈঠকে বসেছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের নেতৃত্বাধীন GST কাউন্সিল। ব্যবসায়ীদের একাংশের যে দাবি দাওয়াগুলি উঠছিল, সেগুলি গুরুত্ব দিয়ে বিবেচনা করে এবার GST কাউন্সিল বেশ কিছু ক্ষেত্রে ছাড়ের সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলির বাইরে কোনো হোস্টেলে পড়ুয়ারা থাকলে সেক্ষেত্রে GST দিতে হবে না। তবে মাথাপিছু প্রতি মাসে সর্বোচ্চ 20,000 টাকা ভাড়া হতে হবে। কোনো পড়ুয়া হোস্টেলে অন্তত 90 দিন থাকলে তবেই এই ছাড় কার্যকর হবে। এছাড়া রেলের টিকিট কাটা, স্টেশনের ওয়েটিং রুম এবং মালপত্র রাখার ঘরের ভাড়ার জন্য এতদিন রেলের তরফে যে GST নেওয়া হতো, সেটিতেও ছাড় দেওয়া হয়েছে। স্টেশনে ব্যবহৃত ব্যাটারি চালিত গাড়িগুলির ব্যবহারের উপরেও GST থাকছে না। দুধের কৌটার উপর 12% হারে GST-র সুপারিশ করা হয়েছে। তাছাড়াও বিভিন্ন জিনিসপত্রের দাম কম করার প্রস্তাব দেওয়া হয়েছে এদিনের GST কাউন্সিল বৈঠকে। Bureau report, Asian Times.